Hello everyone, এখন বাজে প্রায় কটা, ছটা, হ্যাঁ ছটা বাজতে চার মিনিট বাকি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে অযোধ্যার উদ্দেশ্যে। অযোধ্যার উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি। তো বন্দে ভারতে যাবো, দু ঘন্টার রাস্তা। আমার গলা ভীষণ ভেঙে গেছে, আমি এখন কথা বলতে পারছি না। জানি না তোমরা কতদূর কি বুঝতে পারছো, শুনতে পারছো। তবে আমরা লাগেজ পাতি নিয়ে এখন এই যে বাবা মা ওখানে সবাই আমাদের লাগেজ আছে। এখন আমাদের ট্রেন নটায়, আমরা আমরা এত আগে যাচ্ছি তার কারণ হচ্ছে প্রচুর ভিড় হয় এখানকার রাস্তায়, মানে এটা বলার মতো না। আর গাড়ি ঘোড়া চলতেও বহু দেরি হবে, যার জন্যই আগে আগে যাওয়া। আর বন্দে ভারত মাত্র তিন মিনিট থামবে, এটাই আমাদের সবচেয়ে ভয় যে এই তিন মিনিটে কতদূর কি ওঠাতে পারবো, কতদূর যেতে পারবো।
বেনারসে কীভাবে গেলাম আর কী কী করলাম সেই সবগুলো চ্যানেলে আছে, তোমরা গিয়ে অবশ্যই দেখে নিতে পারো।
One hour later.
তারপরে আমরা এক ঘন্টা পরে হচ্ছে স্টেশনে আসলাম। স্টেশনে আসলাম অটোতে আর কি। আর এত লাগেজপাতি নিয়ে আমরা সব কুলির খোঁজ করছিলাম আর দর কষাকষি হচ্ছিলো যে কত টাকা নেবে আর কি। তো শেষমেশ কুলি ঠিক হয়ে গেল। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে স্টেশনের ভেতরে, মানে যেই প্ল্যাটফর্মে আমাদের আর কি বন্দে ভারতটা আসবে। বন্দে ভারত যদিও আমার না, মানে আমরা যেই ট্রেনে উঠবো আর কি, তো সেখানে আসবে, তাই আমরা যাচ্ছিলাম। আর ওই যে আমাদের লাগেজগুলো, আর কে তিন মিনিট দাঁড়াবে, তারপরে এতগুলো লাগেজ কী করে তারা উঠাবে জানি না। তবে এটা কন্ট্যাক্টের মধ্যেই ছিল যে ট্রেনে উঠিয়ে দেওয়ার পরে তারা টাকাটা নেবে।
के रास्ते लोकमान्य तिलक टर्मिनस को जाने वाली प्लेटफॉर्म क्रमांक।
তো আমরা এবার প্ল্যাটফর্মে এসে বসে পড়লাম। আর দেখো বসার সিটের পাশেই এইখানে এই জায়গাটুকু বেসিংয়ে, মানে শুধুমাত্র চারটা দেওয়াল থাকলেও মানুষ এখানে স্নান হাগা মতো সব কিছু করে ফেলতে পারতো। জানি না এত নোংরা কী করে থাকে। তারপরে হচ্ছে দেখো রামচন্দ্রের এখানে একটা ফটো তোমাদেরকে দেখাচ্ছি আমি ক্লোজ করে। এর একটা ফটো রাখার জায়গা, মানে মানুষের যে কী মনোবৃত্তি আমি জানি না বাবা, কেমন ধরনের মানুষ। তো আমি নতুন নতুন রেল স্টেশন করছি, যারা আমার কাজ ভালো লেগে থাকলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আর আমার শর্টসে বা আমার ফেসবুকে অবশ্যই ফলো করতে পারো। তো আমরা এখানে বসে আছি হচ্ছে এই স্টেশনে। সেই নটার সময় ট্রেন আসার কথা ছিল, এখন সাড়ে এগারোটা বাজে, কোনো ট্রেনের পাত্তা নেই। এদিকে মা অসুস্থ হয়ে গেছিলো, আর সমাজ আমাদের সবারই না খাওয়া দাওয়া, তার জন্য বাবা এখানে একটু মুড়ি মাখছিলো। আর স্টেশনে প্রচুর ভিড়, মানে সব বন্দে ভারতেরই প্যাসেঞ্জার আর কি।
বাজে, আর কখন আসবে কোনো কারো জানা নাই।
Two hours later.
Luggage উঠানোর পর সাথে সাথে আর লাগেজগুলো নিয়ে যাওয়া হয়নি, যে যেখানে পেরেছে বসে পড়েছে। তারপরে আস্তে আস্তে লাগেজগুলো সরানো হচ্ছিলো, ততক্ষণ আমরা অন্য সিটে বসেছিলাম। তো এখন হচ্ছে নিজেদের জায়গায় চলে এসেছি আমরা সবাই।
তো আমরা এখন যাচ্ছি বন্দে ভারত করে, মানে প্লেন আর কি নিচে চলে যেরকম হয় সেরকম মনে হচ্ছে। সরি, আমার গলা ভীষণ খারাপ। আর চলো যাওয়া যাক।
আমরা যে ট্রেনে বসে আছি আর বাইরে যে একশো কিমি পার ঘন্টাতে গাড়ি চলছে কিছুই বোঝা যাচ্ছে না। এদিকে বাইরে রোদ্রু আর ট্রেন তো রকেটের মতো চলছে, আর এদিকে ভিতরে ভীষণ ঠান্ডা লাগছিল এসির জন্য।
বেলা দেড়টার সময় আমরা ব্রেকফাস্ট করছি। গুড।
ওটা ছিল একটা ভেজিটেবল চপ, যেটা হচ্ছে বন্দে ভারত ব্রেকফাস্ট কম্বোর মধ্যে কিনেছিল আমাদের পাশে হচ্ছে একটা কাকিমণি। তো সে ওখান থেকে চপটা খাবানোর জন্য আমাকে দিয়ে দিয়েছিল, আর টেস্টটা ভীষণ ভালো ছিল, ভেজিটেবল চপ ছিল আর কি। আর বাইরে হচ্ছে মানে ভীষণ স্পিডে চলছিল স্টেশন, কোনো স্টেশন যেহেতু দাঁড়াচ্ছে না। আর এদিকে দুপুরবেলা কারো সবারই খিদে পেয়েছে, কিন্তু হচ্ছে খাওয়ার সেরকম নেই জন্য সব এখন ঘুমাচ্ছে। আমারও ভীষণ খিদে পেয়েছিল আর ঘুমও পাচ্ছিল, যেই না ঘুমাতে যাচ্ছি তখনই কেউ না কেউ চলে আসে। এখানে নিরানব্বই কিমি পার আওয়ারে গাড়ি চলছে আর ভিতরে কিছুই বোঝা যাচ্ছে না।
রাজস্থান।
তো ট্রেনে এই দেখতে দেখতে চলে আসলাম অযোধ্যা ধাম, মানে নেক্সট স্টেশন, আর কিছুক্ষণ বাকি। আর
রামচন্দ্র কি
कृपया अपना सारा सामान अपने साथ ले जाना न भूलें।
জয় শ্রীরাম। তো আমরা এখন পৌঁছে গেছি
স্টেশন থেকে আমরা কেবলই বের হবো এখন। তো এই স্টেশনে অনেক লোকজন বসে আছে, তাদের ট্রেন আর কি আসবে, তো সবাই নিচেই বসে আছে। আর বিরাট বড় প্ল্যাটফর্ম।
ছাড়ো
তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। আর লাগেজপাতি এতক্ষণ তো আরামেই ছিল, কুলি ছিল, এবার আবার আমরা কুলি হয়ে গেলাম।
মনি গোপালকে নমদে, গোপাল নমদে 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 নমদে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি অযোধ্যা। আর এখানকার ভিউটা তোমাদের একটু দেখাই স্টেশনটার। অনেক রোদ, মানে ব্যাক করে দেখা।
ফ্যামিলি ওয়াইজ আমরা ডবল বেডের রুম চয়েস করেছিলাম। তো সেখানে হচ্ছে এসি ছিল, টিভি ছিল, আর ডাবল বেডের একটা বেড ছিল, একটা ছিল আলমারি, আর হচ্ছে ভীষণ সুন্দর আর কি বাথরুমটা, যেটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর বাথরুম পরিষ্কার না হলে আমার কেন জানি কোনো জায়গায় গিয়ে মন ভালো লাগে না। তো এই পাশে একটা সুন্দর একটা জানলা ছিল, তো যেটা একদম রাস্তা দিয়ে ওই স্টেশনের পাশেই আর কি।
সরি, আমার গলার ভয়েসটা ভীষণ খারাপ হয়ে গেছে, একটা জানি না তোমরা বুঝতে পারছো কিনা।
তো এখানে এখন এসে একটু চোখ ধুয়ে এখনই খেতে বেরিয়ে যাব, তারপরে এসে চেঞ্জ চেঞ্জ করবো, না হলে বাইরে খাবারও শেষ হয়ে যাবে আর অসম্ভব ভিড়। তো একবারে খাবার কাজটা সেরে এসে দিয়ে নিই, একটু রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে যাব। তো দেখতে থাকো তোমরা অবশ্যই।
তো এই রুমটাতে আমি আর এই জেঠুমনি একসাথে ছিলাম আমরা। আর আমরা বাইরে বেরিয়ে কোনো ভাতের দোকান পাইনি, তাই এই সয়া বিরিয়ানির মতো একটা ছিল সেটা খেয়ে নিলাম। পঞ্চাশ টাকা করে নিয়েছিল, আর খেতে ঠিক আছে, পেট চালানোর মতো আর কি। তো ভিডিওতে যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর কেমন লাগলো তার জন্য তো কমেন্ট সেকশন খোলাই আছে। দেখা হচ্ছে পরের ব্লগে।